আজকে আমরা বিকেলবেলা বেরিয়েছি, কিছু কাজ নিয়েই বেরিয়েছি। আর এটা হচ্ছে অর্চি, ক্লোয়ির ছোটোবেলার বন্ধু। মানে ওরা কিছু মাসের ছোট বড়, যখনই ক্লোই এখানে আসে ওর সঙ্গে ক্লোই খুব খেলা করে। তো আমরা যাব, ওকে বাড়িতে ড্রপ করে আমরা বেরোবো। আর মা বাবা আমি যাচ্ছি, ক্লোয়ির একটু হেয়ার কাট করানো আছে আর তার সাথে সাথে কিছু শপিংও আছে, তো তার জন্য বেরোনো। আর এটা হচ্ছে আমার এক মামার মেয়ে, ও আসছিল ক্লোয়ির সঙ্গে বিকেলবেলা খেলা করতে, কিন্তু সেই সময় আমরা বেরিয়ে যাচ্ছিলাম বলে ওকেও গাড়িতে তুলে নিয়েছি। আর ওর বাড়ি থেকেও পারমিশন নিয়ে নিয়েছি। এবার আমরা যাব ডাইরেক্ট, প্রথমে একটু হেয়ার কাট করিয়ে নেবো ক্লোয়ির, সেখান থেকে আবার বেরোবো। তো চলো দেখে নেওয়া যাক ক্লোয়ির হেয়ার কাটটা কেমন হয়, কারণ সবসময় হেয়ার কাটের আগে আমি খুব এক্সাইটেড থাকি, মানে আমার নিজের ক্ষেত্রে এবং ক্লোয়ির ক্ষেত্রে হেয়ার কাটটা কিন্তু একটা খুবই মুখের সৌন্দর্য ডিপেন্ড করে হেয়ার কাটের ওপর। তো ক্লোইকে এবার আমি একটু ছোট করেই চুলটা কাটিয়ে দেবো, কিন্তু খুব ছোট আমি করতে চাইনি, কারণ কি ক্লোই ব্যালে ক্লাসে যায়, তোমরা জানো যারা আমার ব্লগ দেখো। তো ওকে চুল একদম যদি আমি বয়কাট করে দিই সেটা ঠিক মানাবে না ব্যালে ক্লাসের জন্য। তো তার জন্য আমি আগে থেকেই বলে দিয়েছি না চুলটা একটু মোটামুটি থাকে। আর এদিকে মাও বললো কি বসেই আছি যতক্ষণ একটু চুলটা কেটে নিই, মার চুলটা তো অনেকটাই বড়, জাস্ট একটুখানি আগাটা ছেটে নিল। আর ক্লোয়ির এখানে হচ্ছে হেয়ার কাট, এই যে এই ছেলেটি ক্লোয়ির হেয়ার কাট করছে খুবই যত্ন সহকারে অনেকক্ষণ ধরে, কারণ কাটটা নাকি করতে অনেকটা টাইম লাগবে। তো আমি মাঝখানে দেখছিলাম ক্লোয়ির হেয়ারটা খুব ছোট হয়ে গেছে, যেটা দেখে আমি স্যাড হচ্ছিলাম। কিন্তু ও বললো যে না সামনেটা একটু বড় থাকবে, আর কিছুদিনের মধ্যে বাচ্চাদের তো বড়ও হয়ে যায়, ওই জন্য চিন্তার কোনো কারণ নেই। ক্লোই কিন্তু খুব এনজয় করছিল হেয়ার কাটটা, একটুও নড়ছিল না। ওনার ফ্রেন্ডও গেছে ওর সঙ্গে, তো ও এসে মাঝে মধ্যে এটা ওটা কথা বলছিল, কিন্তু ক্লোই দেখছিলাম না খুব একটা নড়ছিল, মানে ও চাই কি ওর হেয়ার কাটটা খুব ভালো হোক। তো ফাইনালি আমার মনে হচ্ছে হেয়ার কাটটা খুব সুন্দরই হয়েছে, আর ক্লোইর মুখেও এটা স্যুট হয়েছে। আর কিছুদিনের মধ্যে আরেকটু বড় হয়ে গেলে আরেকটু সুন্দর লাগবে। তো এই হচ্ছে ফাইনাল লুক। <laughs> ক্লোই খুব এক্সাইটেড, আর খুব সুন্দর কেটেছে। তোমরা জানিও যে দেখে যে ক্লোইকে হেয়ার কাটে কেমন লাগছে, নিউ হেয়ার কাটে, তাহলে আমার মানে আমি বুঝতে পারবো যে হ্যাঁ ঠিক আছে চলো ভালো হয়েছে। আমার তো বেশ ভালোই লাগলো। আর এটা হচ্ছে ওরা পরিষ্কার টরিষ্কার করে দিল চুলটা, কিন্তু খুব সুন্দর লাগছে চুলটা। এই যে পিছন থেকে এটাকে বলে হচ্ছে গ্র্যাজুয়েশন বব, পিছন থেকে খুব সুন্দর লাগছিল। এরপর আমরা গেছিলাম ওখান থেকে একটু খাদিমে, বললাম কিছু কেনাকাটা ছিল, ঠাকমার জন্য একটা জুতো কেনার ছিল, তার সাথে সাথে ক্লোইও একটা কিনলো হাওয়াই চটি টাইপের, আর আমিও একটা চটি কিনলাম। তো কেনা হয়ে গেছে, এবার আমরা বেরোবো এখান থেকে। আসলে কালকে আমরা যাব হচ্ছে আমাদের দেশের বাড়ি মাঝদিয়াতে। প্রত্যেকবারই আমি চেষ্টা করি যখনই এখানে আসি তখনই একবার ওখানে যাওয়ার। তো তার জন্যই কিছু প্রিপারেশন, ভাইয়ের একটা ছেলে আছে ছোট্ট, বেবির জন্য কিছু কেনাকাটা, তো সেই সব মিলিয়েই আর কি আজকে বেরোনো। আর এখান থেকে তো খাদিমের কাজ আমাদের মিটলো। পরের দিন সকাল সকালই আমরা বেরিয়ে যাব ওদের বাড়ির উদ্দেশ্যে, কারণ যেতে অনেকটা টাইম লাগে। আর সেই ভিডিওটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি, কারণ দেখো বেবি এত এক্সাইটেড, এত কিছু আমাকে করে দেখাচ্ছে যে মানে খুশিতে ও নাকি সকাল থেকে ঘুমায়নি, মানে দুপুরে যে ঘুমটা ঘুমায় ঘুমায়নি, এত খুশি ছিল। তো সেই কিছুটা ভিডিও আমি অ্যাড করে দিচ্ছি, কারণ কি এরপর আমরা ওর সাথেই খেলা করছিলাম, মজা করছিলাম। কোথাও গেলে যেটা হয় ভিডিও টিডিও তুলতে আর মনে থাকে না। আর ক্লোই এখানে উঠেছে বড় মামার কাঁধে, যতবারই আসে ততবারই বড় মামার কোলে <laughs> কাঁধে এইভাবে ওঠে, খুব মজা করে। আর এই দুষ্টু বাচ্চাকে সামলে আমার ভাইয়ের বউ অনেক কিছু রান্না করেছিল। একটা মাছের মাথা দিয়ে ডাল করেছিল, তারপর একটা মাছ করেছিল, মাছটা অসাধারণ হয়েছিল, রেসিপিটা ওর কাছে শুনতে হবে আমাকে। মাটন করেছিল, চিপস করেছিল, তো যেগুলো আমরা খুব ভালোভাবে খেয়েছি, যেটা আমার ভিডিও নিতে মনে নেই, I am so sorry. আর বিকেলে এই যে চা বানিয়েছে, আর আমাদের চা খাওয়া দেখে এই খুদে দুটোও চা খেতে লেগেছে। নিয়ে যেহেতু দিদি খাচ্ছে তাই ও স্পুনে করে খাবে। মানে যাওয়ার কিছুক্ষণ তো খুবই এক্সাইটেড ছিল, কিছুই দেখছিল না এদিক ওদিক, এখন একটু বসেছে। আমরা এই বসে বসে চা খাচ্ছি, গল্প করছি, মানে খুবই ভালো কাটলো আমাদের এই দিনটা। আর ব্লগটাও আমি এখানেই শেষ করব। যারা আমার ব্লগ দেখছো তারা জানিও যে কেমন লাগলো তোমাদের এই ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। আজকে এখানেই শেষ করছি, বাই।